ফেলে দেওয়া নরম মুড়ি দিয়ে এরকম যদি পিঠে বানিয়ে নেওয়া যায় তাহলে তার কোনো কথাই হবে না। যেরকম নরম তুলতুলে সেরকম রসালো। এই রসবড়া পিঠেগুলো যেরকম নরম তুলতুলে হয় সেরকমই কিন্তু খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে আরো একটা নতুন recipe দেখার জন্য স্বাগত জানাই। আর আজকে আমি বানাবো মুড়ি দিয়ে রস বড়া। অনেক সময় দেখবেন বাড়িতে নরম মুড়ি থাকে, আমরা ফেলে দিই, তো সেই রকম নরম মুড়ি দিয়ে কিন্তু এরকম রস বড়া তৈরি করে নিতে পারবেন। আর নরম মুড়ি দিয়ে যে এরকম রস বড়া তৈরি করা যায় সেটা কিন্তু এই রেসিপিটা না দেখলে বুঝতেই পারবেন না। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। রস বড়া করার জন্য আমি এখানে এক বাটি মুড়ি নিয়েছি, পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। আর মুড়িগুলো আমি নিয়েছি একদম শক্ত টাটকা মুড়ি। আপনাদের কাছে যদি নরম মুড়ি থাকে সেই নরম মুড়ি দিয়েও করে নিতে পারেন। তাহলে সেই নরম মুড়িগুলো মিক্সিতে দেওয়ার আগে একটুখানি শুকনো খোলায় কড়াইয়ে নেড়ে নেবেন, একদম শক্ত হয়ে যাবে। তাহলে একটু মিক্সিতে গুঁড়ো করতেও সুবিধা হবে। সমস্ত মুড়িগুলো আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেব। মুড়িগুলো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর পিঠের ডোটা বানিয়ে নেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই বাটির মাপ করে আমি সমস্ত উপকরণগুলো দেব, তাই এই বাটির মাপ করে আমি দিয়ে দেব তিন বাটি দুধ। প্রথমে কড়াই আমি দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। আর দুধটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা হালকা গরম হয়ে এসছে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ইয়েলো ফুড কালার। এটা দিলে এই পিঠেগুলো দেখতে বেশ ভালো লাগবে। যদি দিতে চান দেবেন, যদি না চান তাহলে নাও দেওয়া যেতে পারে। আর এই সামান্য গরম হওয়া অবস্থাতেই আমি এবারে মুড়ির গুঁড়োটা দিয়ে দেব। আর যে বাটি মেপে আমি দুধ দিয়েছিলাম তিন বাটি, সেই বাটি মেপেই দেখুন আমি এক বাটি নিয়ে নিয়েছি মুড়ির গুঁড়ো। আর মুড়ির গুঁড়োটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। যদি দানা দানা থেকে যায় তাহলে একটু চেলে নেবেন। এবারে মুড়ির গুঁড়োটা প্রথমে দিয়ে দিচ্ছি। আর এরপরে দিয়ে দেবো এই বাটিরই মাপ করে হাফ বাটি চালের গুঁড়ো। বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, দিয়ে দিচ্ছি চালের গুঁড়োটা। যতটা চালের গুঁড়ো নিয়েছিলাম তার হাফ দিয়ে দিচ্ছি এখানে ময়দা। এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। সুজির পরিমাণটা খুব বেশি দিলে কিন্তু শক্ত হয়ে যাবে। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং সোডা না, বেকিং পাউডার ব্যবহার করতে হবে। আর এবারে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আর এই সময় আঁচটা একদম কম করে রাখতে হবে, কারণ খুব বেশি জাল দিলে কিন্তু হুট করে এটা দুধের সাথে এঁটে যাবে আর দলা পেকে যাবে।
এইভাবে নেড়ে চেড়ে একটা শক্ত ডোয়ের মতন তৈরি করে নিতে হবে। মিনিট খানেক মতন আমি নেড়ে চেড়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। খুব ভালো করে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে আর ডোটাও তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। ডোটা একদম তৈরি হয়ে গেছে, কি করে বুঝবেন? দেখব, দেখুন খুব সহজে কিন্তু কড়াই থেকে ছেড়ে বেরিয়ে আসছে, কড়াই আর লেগে যাচ্ছে না, আর একটা মন্ড মতন তৈরি হয়ে গেছে। এই অবস্থায় ডোটাকে নামিয়ে নিতে হবে। একটা থালাতে নামিয়ে রাখছি আর একটুখানি হাত সওয়া ঠান্ডা হওয়ার মতন আমি রেখে দিচ্ছি এইভাবে চাড়িয়ে। খুব বেশি ঠান্ডা করলে এটা আবার শক্ত হয়ে যাবে, একটু হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। রসবড়া পিঠের ডোটা দেখুন একটু হাত সওয়া ঠান্ডা হয়ে এসছে। এবার আমি হাতে অল্প করে একটু জল লাগিয়ে নিয়ে খুব ভালো করে একদম মোলায়েম করে মেখে নেব। তেল ঘি কোনো কিছুর প্রয়োজন নেই, এরকম ভাবে হাতে একটু করে ঠান্ডা জল লাগিয়ে নিয়ে মেখে নিতে হবে আস্তে আস্তে। ডোটাকে আমি মেখে নিয়েছি আর দেখুন খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না। এর থেকে অল্প একটু লেচি কেটে নেব আমি, তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। আমি একটা চাকির ওপরে খুব ভালো করে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি যাতে এর ওপরে পিঠাগুলো তৈরি করলে কোনো রকম না লেগে যায়। এবার অল্প একটু লেচি আমি যেগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে থেকে একটু নিয়ে আলাদা আলাদা করে এরকম করে একটুখানি হাতে করে ভালো করে মেখে নিচ্ছি যাতে খুব ভালোভাবে মোলায়েম হয়ে যায়। ভালো করে মেখে নেওয়ার পর হাতে করে এরকম করে একটু গোল করে নিয়েছি। আর এইবারে একটা বেলনি দিয়ে রুটির আকারে আমি গোল করে বেলে নেব, তবে খুব বেশি পাতলা না, একটু মোটা রাখতে হবে। একদম হালকা হাতে বেলে নিয়েছি। আর দেখুন আমি ঠিক এরকম মোটা করে রেখেছি, খুব বেশি পাতলা করলে কিন্তু এই পিঠাগুলো খেতে ভালো লাগবে না। আর এরকম করে বেলে নেওয়ার পর আমি একটা এরকম গ্লাস নিয়েছি যার মুখগুলো এরকম প্লেন কাটা, মোড়ানো থাকলে কিন্তু কাটতে অসুবিধা হবে। শেপ দেওয়ার জন্য এরকম গোল গোল করে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি চাকু যা কিছু দিয়ে হোক কেটে নিতে পারেন, যেরকম ইচ্ছা শেপে। এরকম গোল গোল করে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। আর দেখুন খুব সহজে কিন্তু উঠে চলে আসবে।
সবগুলোকে এই একই রকম ভাবে আমি কেটে নিচ্ছি। সব পিঠেগুলোকে আমার কেটে এইভাবে রেডি করে নিয়েছি। আর দেখুন কিরকম মোটা রেখেছি, এরকম ভাবে একটু মোটা করে রেখেছি, তাহলে পিঠেগুলো খেতে যেরকম ভালো লাগবে সেরকমই কিন্তু ভাজার সময়ও খুব সহজে ভাজা হয়ে যাবে। রসবড়াগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এবারে তেল দিয়ে রসবড়াগুলোকে ভেজে নেব। আর এই রসবড়াগুলোকে একদম ছাঁকা তেলে ভাজা যাবে না, কারণ ছাঁকা তেলে দিলেই কিন্তু এগুলো ফেটে বেরিয়ে যাবে। এরকমই অল্প তেলে হালকা হালকা করে সেকে ভেজে তুলে নিতে হবে। পিঠেগুলো এক এক করে আমি উল্টে দিচ্ছি, আর খুব বেশি লাল কালার করে ভাজবো না, একটু হালকা হালকা ভেজে তুলে নিতে হবে। সবগুলো ভাজা হয়ে গেছে, আর ওপর থেকে দেখুন একটা হালকা লালচে রং এসছে আর শক্ত হয়ে গেছে। এইরকম ভাবে ভেজে নিলে কি হবে, পিঠেগুলো যখন খাবেন সেই সময় কিন্তু দেখতে যেরকম ভালো লাগবে সেরকম কিন্তু নরম থাকবে। এবার এক এক করে তুলে নিচ্ছি। এবারে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য আমি যে বাটির মাপ করে সমস্ত উপকরণগুলো দিয়েছিলাম সেই বাটির দিয়ে দেবো এক বাটি চিনি, আর এই বাটিরই মাপ করে দিয়ে দেবো আমি এক বাটি জল। আর জলটাকে দিয়ে একদম আঠালো চিটচিটে একটা চিনির শিরা তৈরি করে নিতে হবে। তিন চার মিনিট মতন খুব ভালো করে চিনির শিরাটাকে ফুটিয়ে নিয়েছি, আর দেখুন একটা আঠালো চিটচিটে শিরা তৈরি হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। চিনির শিরাটাকে একটা থালাতে ঢেলে নিচ্ছি, আর ঢেলে নেওয়ার পরে রসবড়াগুলোকে দিয়ে দিচ্ছি চিনি শিরার মধ্যে। আর এগুলোকে বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, দু পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে ভিজে যাবে। পাঁচ সাত মিনিট মতন আমি ঢেকে রেখেছিলাম রসবড়াগুলোকে। আর দেখুন ঢেকে রাখার পরে কিন্তু অনেকটা চিনি শিরা টেনে নিয়েছে। এবার আমি এক এক করে এই রস থেকে তুলে আমি একটা প্লেটের ওপরে সাজিয়ে নিচ্ছি।
এই রসবড়া পিঠেগুলো যেরকম নরম তুলতুলে হয় সেরকমই কিন্তু খেতে অসাধারণ লাগে। মুড়ি দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে রসবড়া তৈরি করা যায় তা কিন্তু এই রেসিপিটা একবার না বানালে বুঝতে পারবেন না। আর এই রসবড়াগুলো একটা খেয়ে মন ভরবে না, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। রসবড়া পিঠেগুলোকে আমি একটা থালাতে সাজিয়ে নিয়েছি। আর এইবারে দেখুন পিঠেগুলোকে দেখতে কতটা সুন্দর লাগছে। ফেলে দেওয়া নরম মুড়ি দিয়ে এরকম যদি পিঠে বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না, যেরকম নরম তুলতুলে সেরকম রসালো। তো বন্ধুরা, মুড়ি দিয়ে তৈরি এই রসবড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেলে দেওয়া নরম মুড়ি দিয়ে কিন্তু এরকম ভাবে রসবড়া তৈরি করে নিতে পারবেন। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে হয়ে যায়। তো আশা করছি রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।